হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা কেক বানাতে গেছি আমার বাবার বার্থডে সেলিব্রেশনের জন্য। তো প্রথমে আমরা অরিওগুলোকে নিয়ে নিলাম, প্রায় 2 প্যাকেট অরিও নিলাম। ওটাকে মিক্সিতে ভালো করে রেখে ক্রাশ করে নিলাম। তার উপর একটু চিনি দিলাম। ওটাকে ক্রাশ করে একটা বোলে ঢেলে নিলাম। তারপরে বোলে ঢেলে নেওয়ার পরে আমার মামনি একটু ময়দা দিল, আর যে ওই ক্রাশটা ওরিও ছিল ওটাকে আমরা ময়দাটাতে ঢেলে দিলাম আর ভালো করে স্পুন দিয়ে মিক্স করে দিলাম। প্রায় 15 মিনিটের মতন মিক্স করলেই হয়ে যাবে। তারপরে একটু দুধের পাউডার নিয়ে নিলাম, কারণ আমাদের বাড়িতে লিকুইড দুধ ছিলই না, ঠিক আছে। তারপরে হাফ টেবিল স্পুন বেকিং সোডা নিয়ে নিলাম, যাতে কেকটা একটু ভালো করে ফুলতে থাকে, যাতে কেকটা একটু সফটও হয়। তারপর আমরা 1 কাপ দুধ নিয়ে নিলাম, তোমরা 2 কাপ নিতে পারো, হ্যাঁ আমরা 2 কাপই নিয়েছি, ঠিক আছে। নিয়ে তারপরে ওটাকে ভালো করে মিক্স করে নিলাম, যাতে একটু ভালো ওটা ময়েস্ট হয়, কেকটা যাতে একটু সফট হয়। ওটাকে ভালো করে সফট করে নেওয়ার পর আমরা একটু ডেয়ারি মিল্কটা দিয়ে দিলাম। আমরা একটাই ডেয়ারি মিল্ককে পিস করে দিয়েছিলাম। এবার তোমরা চাইলে দুটো তিনটেও দিতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। এরপর ওটাকে ভালো করে মিক্স করে আমরা একটা প্লেট দিয়েছিলাম, যাতে 2 ঘন্টা ওটা কেকটা ভালো আরও সফট হয়। তারপরে একটা টিফিন বক্স কিংবা একটা বোলের মতন আমরা একটা পাত্রতে তেল দিয়ে একটু সাইডেরটাকে মানে ব্রাশের মতন করে দিচ্ছিলাম, যাতে কেকটা না ছিটে যায় আর কেকটা যাতে ভালো করে সফট হয়। তারপরে আমরা ওই আমাদের ইয়েটা ওরিওর মিক্সচারটা ওটার মধ্যে ঢেলে দিলাম। নিয়ে টিফিন বক্সটাকে আমরা একটা উপরে পেপার দিয়ে ওই কুকারের মধ্যে আমার মামুনি ওটাকে দিয়ে দিল। প্রায় 2 ঘন্টা কিংবা 1 ঘন্টার মতন আমরা গ্যাসের উপর চাপিয়ে দিলাম ওটাকে। নিয়ে গ্যাসটাকে একটু লো ফ্লেম করে কিছুক্ষণ মানে 1 ঘন্টা পর নামিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কেকটা কি সফট হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, খুব ময়েস্ট হয়েছে। তারপরে আমরা একটা ডেয়ারি মিল্ককে নিয়ে ওটার মধ্যে দুধ দিয়ে একটু চকলেট দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে ডেকোরেশনটা আমরা চকলেটের ডেকোরেশনটা কেকের উপর সাজিয়ে দিলাম। বন্ধুরা, এটা আমি ইউজ করেছি আমাদের কেকের ডেকোরেশন করতে। তোমরা চাইলে কোনো আলাদাভাবেও ডেকোরেশন করতে পারো, তোমরা চাইলে হুইপিং ক্রিম দিতে পারো, আরও অনেক কিছু, কিন্তু আমি চকলেটই দিয়েছি। তার উপর আমরা একটু কালারফুল জেমস দিয়ে উপরটা সাজিয়ে দিলাম। দেখো কেমন লাগছে। আমি আর আমার মামুনি বানিয়েছি এই কেকটা, খুব ইজি বানানো, খুব ভালোই ছিল খেতে, খুব ভালো লাগছিল। তোমরা বলবে কেমন।